ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি হাত জোর করে করতেছি একবার হাত জোর করে পাঁচটা ডিপার্টমেন্টে এই দেশটাকে শক্তিশালী করতে হবে কয়টা ভাই এক নম্বর শিক্ষা এক নম্বর প্রত্যেক মুসলমানকে কোরআন এবং সুনার শিক্ষায় শিক্ষিত করতে হবে আমি অন্য ধর্ম নিয়ে কথা বলছেন তারা তারা তাদের মতো দিন পালন করুক লেখুম দিন হুকুম বলিয়া দিন লেখুন দিন হুকুম বলিয়া দিন তারা তাদের ধর্ম পালন করে করুক আমাদের কোনো মাথা ব্যথা নাই প্রত্যেক মুসলমানের বাচ্চাকে কোরআন সুন্নার শিক্ষায় শিক্ষিত করতে হবে এবং একই সাথে এই যুগকে চ্যালেঞ্জ করার জন্য যত সাবজেক্ট দরকার সব সাবজেক্ট আমাদেরকে শিখতে হবে স্যার একমুখী শিক্ষা না দ্বিমুখী শিক্ষার মেরুকরণ না একদম দ্বিমুখী শিক্ষাকে একমুখী করে একটা কম্বাইন্ড এডুকেশন সিস্টেম চালু করতে হবে যদি আপনারা না পারেন আমাকে দায়িত্ব দেন আমাদেরকে বলেন যে ভাই বা ছোটো ভাই তোমাকে আমি এক বছর সময় দিলাম শিক্ষার বিষয়গুলো গোছায় দাও বিনা পারিশ্রমিকে ইনশাল্লাহ করে দেব কোনো সমস্যা একটা টাকাও দিতে হবে জাস্ট একটা চেয়ার টেবিল দেন একশো জন আলেন দেন একশো জন বুদ্ধিজীবী দেন ঘুরে দিব ইনশাল্লাহ তার প্লে গ্রুপ থেকে মাস্টার্স পর্যন্ত আমাদের ছেলেমেয়েরা এমন শিক্ষায় শিক্ষিত হবে যেটাকে শরীফ শরীফের গল্প শেখাবে না ইনশাল্লাহ বরং আমার ছেলে পাইলটও হবে বিমানও চালাবে আমার ছেলে ইনশাল্লাহ হাফেজ করানো হবে ইনশাআল্লাহ আমার মেয়ে ডক্টরও হবে ইনশাল্লাহ আমার মেয়ে সারাদি আল্লাহ মত মতো হবে আমাদের এক ভাই সে রাজনীতিবিদ হবে ইনশাল্লাহ জুমার খুদ্ও দিতে পারবে ইনশাল আল্লাহর কসম করে বলতেছি এমন শিক্ষা চালু করা সম্ভব শুধু আপনারা যদি একটু সৎসাহস দেখান একটু উদ্যোগ গ্রহণ করেন আল্লাবাক বহুত আজর দিবেন আপনাদেরকে এই এসে আপনাদের সব গোনা মাফ করে জান্নাতও দিতে পারেন আল্লাহর বাস্তে আল্লাহর দিকে ফিরে আসেন আমি আপনাদের সবচেয়ে শ্রেষ্ঠ বন্ধু আমাকে শত্রু মনে করেন না ইউসুফ আলী ইসলাম এক পর্যায়ে বলেছিলেন যে আমি যোগ্য আমাকে দায়িত্ব দেন মনে আছে আপনাদের যখন সমাজে দুর্ভিক্ষের স্বপ্ন দেখলেন রাজা রাজ গিয়ে তিনি বললেন যে দেখেন আপনার স্বপ্নটা এমনি এমনি স্বপ্ন না সাত বছর এখানে ফসল ফলবে সাত বছর দুর্ভিক্ষ হবে যদি আপনি আমাকে দায়িত্ব দেন আমি ইনশাআল্লাহ এমন একটা অর্থ ব্যবস্থা প্রণয়ন করব যে ইনশাআল্লাহ এই দুর্ভিক্ষের কবল থেকে মানুষ বেঁচে যাবে মানুষ বাঁচে নাই বাঁচে নাই ওখানে ইউজ এখানে প্রমাণ হয় একটা জিনিস যখন দায়িত্ব নেয়ার যোগ্য কেউ দেখা যায় না তখন যোগ্যদেরকে কথা বলতে হয় যোগ্যদেরকে কি করতে হয় কথা বলতে হয় এখন দায়িত্ব দেখতেছেন না কাদের হাতে একটা লোক যে ব্যক্তি আল্লাহর অস্তিত্বেই বিশ্বাস করে না সে কিতাব লিখতেছে ওই কিতাব আমাদের সন্তান পড়তেছে আমি নাম মেনশন করতে চাচ্ছি না কিছু মানুষ যারা আল্লাহ আল্লাহর অস্তিত্বেই বিশ্বাস করে না তারা মনে করে মহাবিশ্বের সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে আল্লাহ সৃষ্টি করে নাই ও ডিপার্টমেন্ট অফ হেড হয়ে বসে আছে ওখানে আজকে ট্রান্সজেন্ডার ইস্যু আসছে জন্য আপনারা নড়ে চড়ে বসতেছেন না শিক্ষার যে দশা চলতেছে আমরা ভয় করি যে আজকে থেকে দশ বছর যদি এমনভাবে চলতে থাকে আল্লাহ মাফ করুক আমার আশঙ্কা একটা প্রজন্ম গড়ে উঠবে জীবনে বাপকে তো সালাম দিবেই না সালাম কেমন করে শুদ্ধ করে দিতে হয় সেটাও শিখবে না কখন ওই ওই দিন যদি আপনারা দেখতে না চান এখনই ব্যবস্থা গ্রহণ করেন আমাদের কাছে ব্যবস্থা গ্রহণ করার কোনো ক্ষমতা নাই ক্ষমতা আপনাদের হাতে আসে আপনারা যদি এই ক্ষমতাকে আল্লাহর দিকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করেন আল্লাহ আপনাদেরকে আরও বড়ো করবে ইনশাল্লাহ যদি আল্লাহর জন্য এটা আপনার আল্লাহর জন্যে ব্যবহার না করেন এগুলোকে প্রশ্রয় দিতে থাকেন বিশ্বাস করেন ভাই ফেরাউন টিকতে পারে নাই নমরুদ টিকতে পারে নাই আজ জাতি টিকতে পারে নাই সামুদ টিকতে পারে নাই নুহের কম টিকতে পারে নাই কমে লুত টিকতে পারে নাই কমে মাদিয়ান টিকতে পারে নাই আশাবুল আইকা টিকতে পারে নাই মূস মুসার কম মানুষ রাইল টিকতে পারে নাই আমরা কোন ক্ষেত কি মূলা আমরা থেকে আসলাম আমরা এগুলো চালায় যাব আল্লাহ পাকে আমাদেরকে একদম জান্নাতুল ফেরদোষ দিবে এমনটা মনে করছে হাদিস কত চমৎকার কত সুন্দর হাদিস লা ইয়া আল্লাহ হবি কে রজ উল্লেন ওয়াহি দেন নাম তোমার দ্বারা যদি একটা মানুষও আল্লাহর দিকে ফিরে আসে আল্লাওয়ালা হয়ে যায় লাল উট কুরবানি করার চেয়ে বেশি নেকির কাজ তোমার একটা দাওয়াতে যদি মানুষ আল্লাহর দিনের দিকে ফিরে আসে ওই আমলকারী সব নেকি তুমি পাবা যদি একজন সব নেতা দাঁড়ায় যায় বলে যে আমরা প্রাইমারি প্রাইমারি লেভেলেই ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে সময়টুকু এই সময়টুকুর মধ্যে আমাদের বাচ্চাদেরকে কোরআন তেলাওয়াত করা বাধ্যতামূলক করে দিলাম ভুক্ত করে দিলাম ওই নেতার উপর আল্লাহ রহম করবেন সব সেই নেতা কোথায় কে আছে সেই সাহসী নেতা আমি আপনাদেরকে বলি যারা রাজনীতি করেন কারণ আমার সাথে আপনাদের কোনো শত্রুতা নাই আর আমি আপনার শত্রুও না বরং বন্ধু আপনারা যারা রাজনীতি করেন এমন একটা নেতা খালি বের করে দেন এমন একটা নেতা হয়ে যান খালি ওমরের মতো আল্লাহবাক তৌফিক দান করেন আপনাদেরকে যে আপনারা যদি কোরআন শিক্ষাটাকে বাধ্যতামূলক করে দেন নবীর হাদিস শিক্ষাগুলোকে বাধ্যতামূলক করে দেন সিরাত নবীর জীবনী চর্চাগুলোকে বাধ্যতামূলক করেন উচ্চ মাধ্যমিক লেভেলে দেখবেন এই ছেলেপেলেগুলো আর ওই ইয়াবাখর হবে না ইনশাল্লাহ এরা ওই টিকটক ওই ফেসবুক আর ইয়াবি পাবজি ফ্রি ফায়ার নিয়ে পড়ে থাকবে না এরা কিশোর গ্যাঙে যোগ দিবে না এরা জেনা করবে না ইনশাল্লাহ এগুলো আপনি ঠেকাতে পারবেন না তো জেনা ঠেকাতে পারবেন না এখন এখন আপনি এরা মিক্সিংয়ে চলে গেছে সবার ফোনে ফোনে পণ্ড দেখতেছে ওরা ওরা বাচ্চাদেরকে ধরে ধরে রেপ করতেছে এখন ছেলেমেয়ের আদমশুমারি যদি করতে পারেন একটা কুমারিত্ব শুমারি করে দেখেন আঠারো বছরের কম কত মেয়ের সতীত্ব নাই একুশ বছরের কম কত ছেলে সতীত্ব নাই আপনি টেস্ট করে দেখতে পারবেন এই হলো সমাজের অবস্থা এখন চলতেছে সমকামিতা সমকামিতা আল্লাহর লুতের গজব নেমে আসবে লুত আলহ ইসলামের কমের গজব নেমে আসতে পারে আল্লাহ হেফাজত করেন আমাদেরকে সমকামিতা বৈধ করে গিলিয়ে খাওয়ার জন্য ট্রান্সজেন্ডার চালু করতেছে এরা ছেলে বাইর থেকে ছেলে মনে মনে মেয়ে মনটা চায় ছেলের সাথে যৌন সম্পর্ক করতে না হজবিল্লা অথচ বাইর থেকে একটা ছেলে সমস্যাটা মানসিক না তিন দিন তিন দিন টানা সকাল বিকাল কারেন্ট শর্ট দেন মাঠের মধ্যে সব সমস্যা ঠিক হয়ে যাবে ইনশাল তিন দিন বাস তিন দিন থেরাপি দেন ঠিক হয়ে যাবে এটা প্রমোট করতেছে মিডিয়াতে মিডিয়াতে বিভিন্ন নাটক দেখাচ্ছে এগুলো দিয়ে ফেসবুকে এরকম ক্লিপ দেখানো হচ্ছে মানুষ লিখতেছে অধিকার চাচ্ছে কোন যুগে আসলাম রে ভাই আমরা আমরা কোন যুগে আসলাম আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে হেদায়ত দান করেন অন্যায়ের প্রতিবাদ করার তৌফিক দান করেন আমি আমাদের উদ্বোধন কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করব। এইগুলোর পিছনে যারা এজেন্ডা বাস্তবায়ন করতেছে সবগুলোকে ধরে ভিতরে ঢুকাই দেন একেবারে সাত দিন রিমান্ডে রাখেন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ আপনারা খালি দাড়ি টুপি পাগরি চুপা দেখলেই সন্ত্রাসী মনে করেন এরা তো স্পষ্ট সংস্কৃতির সন্ত্রাস স্পষ্ট শিক্ষা সন্ত্রাস আমাদের ছেলে পেলেদেরকে ছেলে ছেলে জেনা করানোর দিকে নিয়ে যাচ্ছে এরা কালকে যদি আপনার ছেলে কালকে যদি আপনার ছেলে একটা ছেলেকে বিয়ে করে আপনি কি আপনি খুশি হবেন ফিরো নামজ্লা আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন পাক আমাদেরকে মাফ করেন আপনার মেয়ে যদি কালকে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসে আপনি সমাজের মুখ দেখাবেন কিভাবে এগুলো এখন যদি না থামাই তাহলে কখন থামাবে যে বললাম সুদ যখন চালু হয়েছিল আমরা সবাই কিন্তু প্রতিবাদ করি নাই এখন সবাই সুৎখোর হয়ে যাচ্ছে দিন দিন আমরা যে প্রত্যেকের অনেকে তাহাজ্জ করি করে কান্নাকাটি করি আল্লাহ দোয়া কবুল করো এইটা করো সেটা করো দেখেন দোয়ার বেশিরভাগই কবুল হয় কেন হবে অর্থনৈতিক জীবনে তো সুদ খাচ্ছি আমি ঘুষ খাচ্ছি দুর্নীতি করতেছি হারাম খাচ্ছি পণ্যের ভেজাল দিচ্ছি আল্লাহ আল্লাহবাক আমাদের সবার রিজিককে হালাল করার তৌফিক দান করেন অতএব আমি পাঁচটা কথা বলছি পাঁচটা ডিপার্টমেন্টে এই জাতিটাকে শক্তিশালী করতে হবে আল্লাহবাক তৌফিক দান করেন এক নাম্বার শিক্ষা এক নাম্বার কি ভাই এমন কোন শিক্ষা শুধু একমুখী না দুইমুখী শিক্ষার সমন্বয় কোনটা কোরআন শূন্যও থাকবে আবার জেনারেল শিক্ষাও থাকবে আল্লাহ আল্লাহবাক্ত ওফিকান করে নামিন দুই নাম্বার অর্থনীতি দুই নম্বর কি আমাদের অর্থনীতি এত শক্তিশালী করতে হবে যে আমাদেরকে যেন পশ্চিমাদের কাছে কখনো হাত পাততে না হয়